নমস্কার সবাইরে। তো আজকের ফার্স্ট যে জবটা যেটা নিয়ে আইছি এটা হইলো হরিশন্ডার। তো Harishanda is looking for a computer operator. তো হরিশন্ডাতে computer operator লাগে দুইজন মেল পার্সন লাগবো আর কি। তো এইচএস পাস হইলেও হইব, আর good in maths and M S Excel, মানে অঙ্ক আর এম এস এক্সেল যেটা, এটাতে মানে ভালো হইতে লাগবো। আর তোমার বাড়ির ডিস্টেন্স তিন থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে হইতে লাগবো আর কি। ফ্রেশার্স মে অ্যাপ্লাই, মানে ফ্রেশারটা অ্যাপ্লাই করতে পারবো। আর ইমেল সিবি, আচ্ছা মানে ইমেল সিবি অ্যাট, মানে ই মেল অ্যাড্রেসে আপনার যে সিবিটা বা রিজিউমে যেটা থাকে এটা সেন্ড করে দিলে বা হোয়াটসঅ্যাপ নাম্বার এটাতে পাঠাইলে হয়ে যাব। তো আজকের যেটা দুই নম্বর চাকরি নিয়ে আইছি, এটার এটার ব্যাপারে একটু দেখিলাই। রান্নার লোক চাই, লোক লাগে, তারা রান্নার লোক লাগে। একটা ছোট্ট পরিবারের জন্য রান্নার লোক চাই। অভিজ্ঞ বয়স্ক ব্রাহ্মণ মহিলা রাঁধুনি অগ্রগণ্য, অতি সত্বর যোগাযোগ করুন। মানে একটা ছোটো যেখানে দিয়েছে আর কি, যে একটা ফ্যামিলির লাগে আর কি, তোমার একটা রাঁধুনি লাগে আর কি। তো রাঁধুনি আবার বয়স্ক ব্রাহ্মণ মহিলা হইতে লাগবো আর কি। হ্যাঁ, তো যারা বয়স্ক ব্রাহ্মণ মহিলা তারাই এখানে ইয়ে প্রেফারেন্স পাইবেন আর কি। আর যারা ইচ্ছুক আর কি, তো তারা এই নাম্বারে আপনারা যোগাযোগ করিয়া দেখতে পারেন। তো আজকের <clears throat> তিন নম্বর যে চাকরিটা নিয়ে আইলাম আর কি, যে এটা হইলো কর্মী চাই, মানে কি মানুষ লাগে তারার। শিলচর নাজিরপট্টি পুলিশ পয়েন্টের পাশে একটি প্রতিষ্ঠিত কাপড়ের দোকানের জন্য কর্মচারী চাই, বেতন আলোচনা সাপেক্ষে। তো মানে শিলচর যে নাজিরপট্টি পুলিশ পয়েন্ট যেটা যেটা আছে আর কি, তার পাশে একটা কাপড়ের দোকান। তো এখানে লাগে একটা মানে কর্মী লাগে আর কি, তার একটা স্টাফ লাগে আর কি। তো বেতন আলোচনা সাপেক্ষে, বেতন আপনার মানে কথা উপরে আর কি আপনার ধার্য হইব আর কি, ঠিক করিয়া দিব তারা কিতা হইব। তো আপনারা ইয়ে করতে পারেন আর কি। তো এবং ইলাই কমপ্লেক্সের টু বিএইচকে ফ্ল্যাটও আছে, এটার লগে ইলাই কমপ্লেক্সের মধ্যে একটা টু টু বিএইচকে একটা ফ্ল্যাটও ভাড়া দেওয়া হয়। বা যারা ভাড়া লইতে চাইন বা যারা লাগে ঘর, তারা আপনি এখানে দেখতে পারেন গিয়া ঘরটা। যোগাযোগের নাম্বারটা দিয়া দিয়েছে nine four three five one seven five seven double one. তো এই নাম্বারে কল করি আপনারা দেখতে পারেন। বা একটা নাম্বার দিয়েছে seven double zero two zero nine five zero three six. তো এই নাম্বারও আপনারা যোগাযোগ করিয়া দেখতে পারেন। তো এখানে দুইটা জিনিস আছে, একটা হইলো মানে দোকানের কর্মীও লাগে আর তারার একটা ঘরও ভাড়া দিব। তো আপনারা যার যেটা লাগে আর কি, আপনারা ওইটার লাগে ফোন করিয়া এই নাম্বারে যোগাযোগ করিয়া দেখে নিতে পারেন।